ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট বউ কি ডাক্তার হতে পারবে? সবাইকে জানাই স্বাগতম গরিবের বউ নাটক ৮ নম্বর পর্বে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে গরিবের বউ নাটকের ৮ নম্বর পর্বে কী কী ঘটতে চলেছে এবং ৮ নম্বর পর্বে কী হতে পারে এবং কবে আসবে তা জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। সবাই আমাদের আজকের ভিডিওটি ১ মিনিট পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল্যবান ভিডিওটি। ইগল টিভির নাটকগুলো সবসময় শিক্ষণীয় বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়। বন্ধুরা, আপনাদের কাছে গরিবের বউ নাটকের ৬ নম্বর পর্বটি এবং ৭ নম্বর পর্বটি কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্টে জানান। বন্ধুরা, আপনারা কী কী শিখতে পারলেন গরিবের বউ নাটকের ৬ নম্বর এবং ৭ নম্বর পর্ব থেকে? গরিবের বউ নাটকের মূল বিষয়টি হচ্ছে একজন পঙ্গু ছেলেকে তার ভাইয়েরা কখনো মেনে নেয় না এবং তারা চায় না যে তার থেকে উপরে উঠুক। ইতিমধ্যে গরিবের বউ নাটকের মধ্যে দেখা যায় ছোট ছেলে ইউসুফ তার বউ এবং মাকে নিয়ে গ্রাম থেকে চলে গিয়েছে। বন্ধুরা সবাই গরিবের বউ নাটকের ৮ নম্বর পর্বে দেখতে পারবেন ইউসুফের বউ ডাক্তার হয়ে গ্রামে ফিরে আসবে, সবাই তো অবাক হয়ে যাবে।